আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। জাতীয় শিক্ষাক্রম 2012-এর ভিত্তিতে 2025 শিক্ষাবর্ষের জন্য সাধারণ শিক্ষাধারার নবম ও দশম শ্রেণীর বিষয় কাঠামো, নম্বর ও সময় বন্টন এবং মূল্যায়ন পদ্ধতি, অর্থাৎ 2025 শিক্ষাবর্ষের নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীদের কোন কোন বিষয় পড়ানো হবে এবং কোন বিষয়ে কত নম্বর এবং সাপ্তাহিক কোন বিষয়ের কতটি ক্লাস অনুষ্ঠিত হবে সেগুলো কিন্তু এনসিটিবি কর্তৃক প্রকাশ করা হয়েছে। এখন আমি তোমাদের সেগুলো জানিয়ে দেব। দেখো, সকল শাখার আবশ্যিক বিষয়, অর্থাৎ বিজ্ঞান, মানবিক, বাণিজ্য শাখার যে আবশ্যিক বিষয়গুলো আছে সেগুলো হচ্ছে, প্রথমে বাংলা প্রথম পত্র, পরীক্ষার নম্বর 100, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা 3। বাংলা দ্বিতীয় পত্র, পরীক্ষার নম্বর 100, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা হবে 2টি। ইংরেজি প্রথম পত্র, মোট নম্বর 100, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা 4। ইংরেজি দ্বিতীয় পত্র, মোট নম্বর 100, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা 2। গণিত, মোট নম্বর 100, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা 5। ইসলাম শিক্ষা, হিন্দু ধর্ম শিক্ষা, খ্রিস্ট ধর্ম শিক্ষা, বৌদ্ধ ধর্ম শিক্ষা, অর্থাৎ ধর্মীয় শিক্ষার মোট নম্বর 100, পিরিয়ড সংখ্যা 2। তথ্য যোগাযোগ প্রযুক্তি, মোট নম্বর 50, পিরিয়ড সংখ্যা 1। আর এগুলো তোমাদের লিখিত সামষ্টিক মূল্যায়নের মাধ্যমে মূল্যায়ন করা হবে এবং মূল্যায়ন হবে দুইটি, অর্ধবার্ষিক এবং বার্ষিক। তারপর তথ্য যোগাযোগ প্রযুক্তি, মোট নম্বর 50, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা 1। এটি ব্যবহারিক ও লিখিত সামষ্টিক মূল্যায়নের মাধ্যমে মূল্যায়ন করা হবে। ক্যারিয়ার শিক্ষা, মোট নম্বর 50। শারীরিক শিক্ষা, স্বাস্থ্য বিজ্ঞান ও খেলাধুলা, মোট নম্বর 50। আর এবং ক্যারিয়ার এবং শারীরিক শিক্ষা মূল্যায়ন করা হবে ধারাবাহিক মূল্যায়ন, শ্রেণীর কাজ, অনুসন্ধানমূলক কাজ, ব্যবহারিক কাজ, প্রজেক্ট, অ্যাসাইনমেন্ট, শ্রেণী অভিক্ষা ইত্যাদির মাধ্যমে এবং আবশ্যিক মোট নম্বর ও পিরিয়ড সংখ্যা। দেখো, বিজ্ঞান শাখার যে আবশ্যিক বিষয় সেগুলো হচ্ছে পদার্থবিজ্ঞান, মোট নম্বর 100, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা 3টি। রসায়ন, মোট নম্বর 100, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা 3টি। জীববিজ্ঞান, উচ্চতর গণিত, মোট নম্বর 100, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা 3। আর এগুলো ব্যবহারিক ও লিখিত সামষ্টিক মূল্যায়নের মাধ্যমে অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষায় মূল্যায়ন করা হবে। বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, মোট নম্বর 100, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা 3, লিখিত সামষ্টিক মূল্যায়নের মাধ্যমে মূল্যায়ন করা হবে। মানবিক শাখার আবশ্যিক যে বিষয়গুলো আছে, বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, মোট নম্বর 100, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা 3। এগুলো লিখিত সামষ্টিক মূল্যায়নের মাধ্যমে মূল্যায়ন করা হবে এবং মূল্যায়ন হবে অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষা। ভূগোল ও পরিবেশ, মোট নম্বর 100, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা 3, ব্যবহারিক ও লিখিত সামষ্টিক মূল্যায়নের মাধ্যমে মূল্যায়ন করা হবে। মূল্যায়ন হবে বছরে 2টি, অর্ধবার্ষিক ও বার্ষিক। অর্থনীতি অবলিক পৌরনীতি ও নাগরিকতা, যে স্কুলে যেটি রয়েছে, এখানে দুটি বিষয়ের জন্যই বরাদ্দকৃত নম্বর 100, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা 3, লিখিত পরীক্ষার মাধ্যমে মূল্যায়ন করা হবে। মূল্যায়ন হবে দুটি, অর্ধবার্ষিক এবং বার্ষিক। তারপর বিজ্ঞান, মোট নম্বর 100, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা 3, লিখিত সামষ্টিক মূল্যায়নের মাধ্যমে মূল্যায়ন করা হবে। মূল্যায়ন হবে দুটি, অর্ধবার্ষিক ও বার্ষিক। তারপর ব্যবসা শিক্ষা শাখার আবশ্যিক বিষয় ব্যবসায়ী উদ্যোগ, মোট নম্বর 100, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা 3। হিসাব বিজ্ঞান, মোট নম্বর 100, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা 3। ফিন্যান্স ও ব্যাংকিং, মোট নম্বর 100, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা 3। বিজ্ঞান, মোট নম্বর 100, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা 3। আর এই সবগুলোই লিখিত সামষ্টিক মূল্যায়নের মাধ্যমে মূল্যায়ন করা হবে। তারপর সকল শাখার জন্য ঐচ্ছিক বিষয় বা চতুর্থ বিষয়, যে কোনো একটি বিষয় নেওয়া যাবে। শাখাভিত্তিক আবশ্যিক বিষয় হিসেবে যে কোনো বিষয় নেওয়া হলে ওই বিষয় ঐচ্ছিক বিষয় হিসেবে নেওয়া যাবে না। জীববিজ্ঞান, উচ্চতর গণিত, ভূগোল ও পরিবেশবিদ্যা, কৃষি শিক্ষা, স্বাস্থ্যবিজ্ঞান, বেসিক ট্রেড, শারীরিক শিক্ষা ও ক্রীড়া, আরবি, সংস্কৃতি, পালি, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, অর্থনীতি, পৌরনীতি ও নাগরিকতা, চারু ও কারুকলা, সঙ্গীত। আর এই বিষয়গুলোর জন্য বরাদ্দকৃত নম্বর 100, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা 3। এই বিষয়গুলো ব্যবহারিক ও লিখিত সামষ্টিক মূল্যায়নের মাধ্যমে মূল্যায়ন করা হবে অর্ধবার্ষিক ও বার্ষিক পরীক্ষার মাধ্যমে। আর এই বিষয়গুলো লিখিত সামষ্টিক মূল্যায়নের মাধ্যমে মূল্যায়ন করা হবে। মূল্যায়ন হবে অর্ধবার্ষিক ও বার্ষিক পরীক্ষা। শাখাভিত্তিক মোট নম্বর ও পিরিয়ড সংখ্যা, মোট নম্বর 500 এবং পিরিয়ড সংখ্যা 15টি। আবশ্যিক ও শাখাভিত্তিক মিলিয়ে মোট নম্বর ও পিরিয়ড সংখ্যা হচ্ছে 1250, পিরিয়ড সংখ্যা 35। আবশ্যিক বিষয়সমূহ সকল শাখার শিক্ষার্থীদের নিতে হবে। বিজ্ঞান, মানবিক, ব্যবসা শিক্ষা শাখা থেকে যে কোনো একটি শাখা নির্বাচন করে নির্বাচিত শাখার আবশ্যক বিষয়সমূহ নিতে হবে। শাখাভিত্তিক আবশ্যিক বিষয়ের বাইরে চতুর্থ বিষয় হিসেবে একটি বিষয় বেছে নেওয়া যাবে। এখন দেখো, এক শিফটের স্কুলের ক্ষেত্রে রবি থেকে বৃহস্পতিবার প্রতিদিন 60টি পিরিয়ড, সপ্তাহে 35টি পিরিয়ড অনুষ্ঠিত হবে এবং প্রথম পিরিয়ডের ব্যাপ্তি 60 মিনিট, পরবর্তী পিরিয়ড সময়ের ব্যাপ্তি 50 মিনিট। অর্থাৎ প্রথম পিরিয়ড হবে 1 ঘন্টার এবং পরবর্তী যে পিরিয়ডগুলো হবে সেগুলো 50 মিনিটের। দৈনিক প্রারম্ভিক সমাবেশের মেয়াদ 15 মিনিট এবং টিফিনের জন্য বিরতি 35 মিনিট। তাহলে মোট সময় 6 ঘন্টা 50 মিনিট। দুই শিফটের ক্ষেত্রে এগুলো তোমরা দেখে নিবে। সুপ্রিয় শিক্ষার্থী, আজ তাহলে এখানে শেষ করছি। তোমরা এখনও যারা Shohan online school চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথেই থাকবে। আল্লাহ হাফেজ।